ঢাকা মহানগরীর আওতাধীন পনেরোটি আসনের মধ্যে তেরোটি আসনের আজকে মন যারা মনোনয়ন জমা দিয়েছিলেন স্বতন্ত্র এবং দলীয়, তাদের চূড়ান্তভাবে মনোনয়নপত্র বৈধ কিংবা অবৈধ সেই ঘোষণাটি করা হয়েছে। তো সেইখানে ঢাকা ছয় আসন থেকে ধানের শীষ মার্কা নিয়ে আমার মনোনয়নপত্রটি বৈধ ঘোষণা করা হয়েছে, আলহামদুলিল্লাহ। এর বাইরে বিভাগীয় কমিশনার তিনি আমাদের যে প্রার্থীরা ছিলেন বা প্রার্থীদের সাথে উপস্থিত অন্যান্য যারা ছিলেন তাদের উদ্দেশ্যে কিছু পরামর্শমূলক কিছু নির্দেশনা দিয়েছেন, যেমন আমরা যাতে আচরণবিধি মেনে চলি, আমরা যাতে নির্ধারিত সময়ের আগে প্রচার প্রচারণার যে আচরণ বিধি রয়েছে সেটিকে মেনে চলি এবং বিভিন্ন স্থানে যে পোস্টার ব্যানার লাগানো হচ্ছে আমাদের সমর্থকেরা আমাদের সম্মতি না নিয়ে হয়তো বা এখনই সেগুলো লাগাচ্ছেন এবং সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে সিটি কর্পোরেশন এবং তাদেরও বেশ সমস্যা পোহাতে হচ্ছে। তো এই বিষয়ে এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে একটু সচেতন করলেন। এর পাশাপাশি উনি বললেন যে আমরা যাতে জনগণকে উদ্বুদ্ধ করি আগামী বারোই ফেব্রুয়ারি যাতে সকলে ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে ভোট দান করেন এবং এরকম একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশে সেখানে এটি সম্পন্ন হয়েছে। আমি ছিলাম সেখানে, জামাতে ইসলামের প্রার্থী ছিলেন বা মেজর দুটি পার্টির যদি কথা বলি, এবং সর্বমোট ছয়জন কোয়ালিফাই করেছেন, না পাঁচজন, পাঁচজন ঢাকা ছয় আসন থেকে সর্বমোট পাঁচজন কোয়ালিফাই করেছেন আজকে। এটি আর কি আজকের তথ্য।
বিভাগীয় কমিশনারকে আপনার তরফ থেকে কোনো কিছু জানিয়েছেন কিনা, কোনো পরামর্শ বা কোনো ধরনের কোনো অভিযোগ?
আমরা বিভাগীয় কমিশনার এবং নির্বাচন কমিশনের আমাদের যে ঢাকা ছয়ের সংশ্লিষ্ট অফিসের মাধ্যমে বরাবরই জানিয়ে আসছি আমরা যে কোনো ধরনের সহায়তা সহযোগিতা করতে প্রস্তুত রয়েছি। যেহেতু বিএনপি একটি বড় দল, আমাদের সংগঠন রয়েছে, আমরা একটি শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক এবং সকলেই যাতে ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে যার যার পছন্দসই মার্কায় তারা ভোট দিতে পারেন অথবা প্রার্থীদেরকে ভোট দিতে পারেন সেটি নিশ্চিত করার জন্য আমরা সকল কিছু করার জন্য প্রস্তুত রয়েছি। প্রার্থী হিসেবে, একজন নাগরিক হিসেবে এটি আমি রিটার্নিং কর্মকর্তাকে জানিয়ে এসেছি।
নির্বাচনে বর্তমান যে পরিবেশ চলছে, এটা আপনি সন্তুষ্ট কিনা?
আমি যথেষ্ট সন্তুষ্ট বর্তমান পরিবেশে, কারণ আমার আমরা আপনারা জানেন যে বিগত আওয়ামী আমলের নির্বাচনের সময় আমরা দেখেছি প্রশাসনের কীরকম দলীয়করণ, তারা দলীয়করণ না মানে দলীয় আচরণ, এবং এখন আমরা দেখছি তাদের একটা নিউট্রাল আচরণ, সকল প্রার্থীর প্রতি তারা সমান আচরণ করছেন। তো এটা তো একটা বিরাট পরিবর্তন বটেই, এটাকে আমরা সাধুবাদ জানাই। আমরা আশা রাখি এটার কন্টিনিউয়েশন থাকবে এবং এটা প্রাতিষ্ঠানিক রূপ লাভ পাবে এবং বাংলাদেশে স্থায়ীভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা পাবে।